সার্ভিস রোড থেকে হঠাৎ করে দ্রুতগতির বাইক বা গাড়ি উঠে আসছে মেন রোডে, আর তাতেই ঘটছে দুর্ঘটনা। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে বাড়ছিল উদ্বেগ। সেই সমস্যার সমাধানে এবার সক্রিয় হল হুগলি গ্রামীণ পুলিশ। আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে আরামবাগ গোঘাট সহ মহকুমার বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্ভিস রোডে স্পিড ব্রেকার বসানো হলো। যানবাহনের অনিয়ন্ত্রিত গতি রুখতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। স্থানীয়দের বক্তব্য, বহুদিন ধরেই তাঁরা সমস্যার মুখে পড়ছিলেন। রাস্তায় চলতে গিয়ে আতঙ্কে থাকতে হতো। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি মিলবে বলে তাঁরা মনে করছেন। পুলিশ সূত্রে জানা গেছে, মহকুমার আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ মোড় ও সংযোগস্থলেও পর্যায়ক্রমে স্পিড ব্রেকার বসানো হবে।
দেখুন, আপনারা দেখেছেন আয়ে দিন আরামবাগ মহকুমা জুড়েই যে প্রায় এমন কোনো দিন নেই যে আমরা শুনতে পাই না যেদিন কোথাও অ্যাক্সিডেন্ট হয় না। বিভিন্ন জায়গায় মানে মহকুমা জুড়ে বিভিন্ন জায়গায় প্রায় রোজেরই কোথাও না কোথাও না দুর্ঘটনা ঘটছে এবং শুধু দুর্ঘটনা ঘটে বলতে মৃত্যু হচ্ছে, অনেক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, অনেক স্ত্রী তার স্মৃতির সিঁদুর মুছে যাচ্ছে। তার উদ্দেশ্যেই এই স্পিড ব্রেকার আমাদের এসডিও অফিসের কাছে কোর্টের ওখানেও বসানো হয়েছে এবং গোঘাট এবং বিভিন্ন জায়গায় প্রশাসনিক তরফ থেকে উদ্যোগ নিয়ে স্পিড ব্রেকার বসাচ্ছে। খুব ভালো জিনিস। এতে আশা করছি যে এই স্পিড ব্রেকার বসানোর জন্য দুর্ঘটনার পরিমাণ অনেকটা কমবে এবং ধন্যবাদ জানাই প্রশাসনকে এই পদক্ষেপ নেওয়ার জন্য।
আরও কি স্পিড ব্রেকার বসানোর দরকার আছে?
অবশ্যই। দেখুন, সেটা রাস্তার আমাদের থেকে ভালো প্রশাসনরা বুঝতে পারবেন, ট্রাফিক আছেন, তারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় স্পিড ব্রেকার না থাকার কারণে যে গাড়ির যে গতি সে খুব স্পিড বা খুব মানে ইয়েতে যাচ্ছে, যার জন্য দুর্ঘটনা পড়ে পাচ্ছে। তো যেখানে যেখানে স্পিড ব্রেকার বসানোর প্রয়োজন সেখানে সেখানে বসালে খুব ভালো হয় এবং আমি অনুরোধ করবো প্রশাসনকে কি ওনারা ওটা বিশেষ যাচাই করে সেখানে স্পিড ব্রেকার বসাবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আরামবাগ চার নম্বর কোর্টের কাছে।
কী নাম আপনার?
সুমন্ত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.